Weight loss is very common in chronic kidney disease. মানে যারা কিডনির অসুখে ভুগছেন তাদের খুব ওজন কমে যায়। এই কিছুদিন আগে একজন আমাকে ক্লিনিকে এসে বললেন, ডাক্তারবাবু আমার সবই ভালো আছে, আপনার চিকিৎসা আছে, কিন্তু জানেন ঘর থেকে বেরোতে পারছি না। মানে বেরোলে আমার বন্ধুরা সবাই জিজ্ঞেস করছে, কী রে তোর শরীরটা তো ভেঙে গেল কেন, কি হয়েছে? আর এইটা এমন একটা জিনিস, এটা যদি কেউ জিজ্ঞেস করে তখন মানসিকভাবেও আমাদের খুব একটা ভালো লাগে না। তো এই ওয়েট লসটা ক্রনিক কিডনি ডিজিজে কেন হয়, এই ব্যাপারটা নিয়ে আজকের এই আলোচনা। তো এটা খুব কমন জানেন, মানে একটা সিগনিফিকেন্ট নাম্বার অফ সিকেডিতে যারা ভুগছেন, ক্রনিক কিডনি ডিজিজে যারা ভুগছেন, তাদের উত্তরোত্তর ওজন লস হয়। এখন এই weight loss এর পেছনে তিনটে কারণ আমাদের জানতে হবে। মানে weight loss প্র্যাকটিক্যালি ওজন কমে যাওয়াটাকে আমরা কিভাবে দেখি, আমরা যারা চিকিৎসক, আমরা যারা চিকিৎসা বিজ্ঞানী, কিডনির অসুখ নিয়ে ডিল করি, আমরা এই ওয়েট লসকে একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করি। সেই পার্টটাই আজকে আমরা আলোচনা করব। এই দেখুন, যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় রিগার্ডিং weight loss, সেটা হচ্ছে আমাদের ওজনের কন্ট্রিবিউশন হচ্ছে একটা হচ্ছে আমাদের মাসেল, সেকেন্ড হচ্ছে বোন মাস, থার্ড হচ্ছে শরীরে কতটা ফ্লুইড আছে সেইগুলো, আর ফ্যাট মাস। তাহলে যদি কারো ওজন লস হয়, সেই ওয়েট লসের জন্য আমরা শুধুমাত্র পুরোপুরি গোদা ভাষায় ওজন করার মেশিনে কতটা ওজন কমেছে সেটা দেখে আমরা খুব একটা হ্যাপি থাকি না। আমরা বুঝতে চাই যে এই যে ওজনটা, তার পেছনে কার কন্ট্রিবিউশন কতটা। মানে ধরা যাক একজন ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্ট, তার শরীরে খুব ফ্লুইড ওভারলোড হয়েছে, কিডনি ভালো করে ইউরিন বার করতে পারছে না, প্রচুর ইউ জল শরীরে এক্সট্রা জমে আছে, সেটা আট কেজি দশ কেজি হতে পারে। তার সঠিক চিকিৎসা করা হলো, করে যদি তার সেই জলটা বেরিয়ে যায় শরীর থেকে, আট কেজি জল বেরিয়ে গেলে আট কেজি ওজন কমবে, কারণ আমরা জানি এক কেজি জল মানে ওয়ান লিটার ওয়াটার, ঠিক আছে? তো সেটা যদি বেরিয়ে যায় তাহলে তার আট কেজি ওজন কমবে। এবার সে যদি খুব চিন্তিত হয় যে আমার ওজন কমে গেছে, এটা বোধহয় ঠিক কারণ নয়, এটা তো ভালো, এই ধরনের weight loss is good, মানে আপনার এক্সট্রা ফ্লুইড শরীর থেকে বেরিয়েছে, সেই জন্য ইউ আর লুকিং ওকে. কিন্তু আবার একজনের শরীরে কোনো জল নেই, দেখা গেল যে তার ওজন সাংঘাতিক রকম কমে গেছে, পাঁচ কেজি ওজন কমে গেছে। এবার সেটা যদি আমরা অ্যানালিসিস করে বুঝতে পারি যে এই ওয়েট লসটা হয়তো তার মাসেল কমে গেছে সেই জন্য হচ্ছে কিনা, বা বোনের ডেন্সিটি কমে গেছে তার জন্য হচ্ছে কিনা, বা ফ্যাট মাস কমে গেছে, তাহলে সেই ব্যাপারটা কিন্তু চিন্তা। সুতরাং প্রথমেই আমাদের যেটা করণীয়, যে যদি ধরুন আপনার সত্তর কেজি ওজন, আমাদের নেফ্রোকেয়ারে we have a very important device, ওটাকে বলা হয় বডি কম্পোজিশন অ্যানালিসিস অ্যানালাইজার, মানে বডি কম্পোজিশন অ্যানালাইসিস বা বিসিএম। এটা এমন একটা ডিভাইস, এইটাতে না ধরুন আপনার এই যে সত্তর কেজি ওজনটা কে কতটা কন্ট্রিবিউট করছে সেটা একদম বার করা যায়। মানে কি, কতটা ফ্যাট আপনার শরীরে আছে, সেই ফ্যাটটা আপনার বয়স এবং আপনার জেন্ডার প্লাস আপনার শারীরিক গঠন অনুযায়ী, এথনিসিটি অনুযায়ী নর্মাল কিনা, এটাকে আমরা ফ্যাট মাস ইন্ডেক্স বলে একটা জিনিস বলি, সেটাকে মেপে বার করা যায়। সিমিলারলি মাসেল আপনার শরীরে কতটা রয়েছে, মাসেল মাস ইন্ডেক্স কতটা, মানে এই যে ধরুন সত্তর কেজির মধ্যে কতখানি আপনার ওজন কন্ট্রিবিউট করছে because of the lean muscle which is present in your body. Third হচ্ছে আপনার বনি ওয়েট কতটা, আর ফোর্থ হচ্ছে আপনার শরীরে এক্সট্রা ওয়াটার কতটা। এই যে চারটে component, muscle, fat, bone and water, এর প্রপোর্শনেট একটা মাপ রয়েছে একটা সুস্থ মানুষের কত থাকা উচিত। তো এটাকে বোঝা যায় আমাদের এই বডি কম্পোজিশন অ্যানালাইজার দিয়ে, বিসিএম বলি আমরা জিনিসটাকে, body composition monitoring is a very important for every C K D patients at least once in your লাইফটা। মানে যদি আপনার কোনো রকম ফ্লুইড ওভারলোড ক্লিনিক্যালি না থাকে তাহলেও অ্যাটলিস্ট বডি কম্পোজিশনটা জানা দরকার যে muscle mass index, fat mass index, bony weight and water component R hydration status বডিতে কীরকম রয়েছে। এই রেফারেন্সটা যদি আমাদের কাছে থাকে তাহলে পরবর্তীতে ওয়েট লসটাকে আমরা অ্যাড্রেস করতে পারি। দি ওয়েট লসটা because of your muscle loss, because of your fat loss, because of your water loss or because of your bony density loss. এর মধ্যে যদি ফ্যাট লস করে আপনার ওয়েট কম হয় আমি খুশি হব, that is a good thing. যদি এক্সট্রা ওয়াটার বেরিয়ে গিয়ে আপনার ওজন কমে, I will happy. কিন্তু যেটাতে আমি আনহ্যাপি হবো সেটা হচ্ছে যদি মাসেল লস হয়। Muscle loss means you are malnourished, you are becoming catabolic. সেই পার্টটাকে আমাদের কিন্তু ইমিডিয়েটলি অ্যাড্রেস করতে হবে। সুতরাং weight loss একটা ব্রড স্পেকট্রাম, ওয়েট লসের কোন কম্পোনেন্ট আপনাকে ভোগাচ্ছে that is medically important, ঠিক আছে? তো এবার কেন weight loss হয় ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্ট, তার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটাকে আমরা বলি যে C K D is a catabolic disease, মানে ক্রনিক কিডনি ডিজিজে আমাদের শরীরে একটা ইনফ্লামেশন চলতে থাকে, তার এফেক্টে আমাদের একটা প্রোটিন এনার্জি ওয়েস্টিং হয়। প্রোটিন এনার্জি ওয়েস্টিং মানে মাসেলের প্রোটিন মেটাবলিজম, সিনথেসিস, তার থেকে যে মাসেল বিল্ড আপ করার যে নতুন সাইকেলটা, এই সাইকেলটা সাংঘাতিক রকমভাবে ডিস্টার্ব হয়ে যায়। তো এই পার্টটাকে আমাদের এস্টাবলিশ করা দরকার। এটা একটু কঠিন, যদিও এটা টেকনিক্যালি অত সোজা নয়, মানে অনেকগুলো প্যারামিটার্স তার সাথে ইনভলভ, এন্ডোক্রিন অ্যাক্সিস ডিস্টার্বড হয়, ডায়াবেটিস খুব অ্যাডভান্স হলে তার ক্যাটাবলিজমের জন্য আমাদের মাসেল ওয়েস্টিং হতে শুরু করে, inflammation is a big factors. তো এই প্রত্যেকটা জিনিসকে অ্যাড্রেস করার কিছু স্ট্র্যাটেজি তো নিশ্চয়ই রয়েছে, plus nutritional care. This is one part. Second part হচ্ছে যেই মুহূর্তে একজনের সিকেডি ডিটেক্টেড হলো, তখন তিনি তো তার খাবার দাবার নিয়ে সাংঘাতিক রেস্ট্রিক্টেড হয়ে পড়লেন। আমরা যতটা অ্যাডভাইস করলাম, পাড়ার বন্ধু, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, ফেসবুক ইউনিভার্সিটি, তারপর ইন্টারনেট, এরা তো আছেই, এরা বলে দিলেন এই খাবেন না, এই খাবেন না, এই খাবেন না, এই খাবেন না, এই খাবেন না। সারাদিন সে একটা প্লেট, খালি প্লেট নিয়ে বসে আছে, খালি হাওয়া খেয়ে বেড়াচ্ছে। কেন? তার ক্রিয়েটিনিন পয়েন্ট ওয়ান বেড়ে গেছে। It's a dangerous technique. Please এটা মনে রাখবেন যে nutrition in C K D is more complex than medical management in C K D. সুতরাং নিউট্রিশন কেয়ারের জন্য একদম স্পেশালাইজড নিউট্রিশনিস্ট যারা আমাদের নেফ্রোকেয়ারে আছেন তাদের পরামর্শ নিতে হবে। এটা না নিলে আপনার এই restrictive diet ultimately will cause protein energy wasting. তাতে সাংঘাতিক রকম মাসেল ব্রেকডাউন হয়, শরীরের এনার্জি কমে যায় এবং এইটা একটা মানুষকে দুর্বল থেকে দুর্বলতর করে। পয়েন্ট ওয়ান ক্রিয়েটিনিন কমিয়ে সারা মাস শরীরের মাসেল খুইয়ে কোনো লাভ নেই, that's absolutely harmful. তো এই পার্টটা খুব বোঝাটা খুব জরুরি। We need a balance nutrition, not creatinine targeted nutrition. <laughs> ঠিক আছে, নিউট্রিশনের পারপাসটা শুধু ওই, দেখুন ক্রিয়েটিনিন আমাদের কাছে একদম গুরুত্বপূর্ণ নয়, আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট আমার নিউট্রিশনাল স্টেটাসটা মেনটেন করা। সুতরাং যদি আপনাকে কেউ ওয়েট লসের জন্য জিজ্ঞেস করে যে আপনার ওজনটা ভেঙে যাচ্ছে, আপনাকে ইমিডিয়েটলি আমাদের নেফ্রোকেয়ারে এসে আমাদের নিউট্রিশনিস্টের সঙ্গে বসে একদম আপনার ডায়েট চার্ট রিভিউ করানো দরকার, আপনার ক্যাটাবলিক স্টেটাসটাকে পড়ানো দরকার, নাইট্রোজেন ইউরিয়া অ্যাপিয়ারেন্সের রেটটাকে ক্যালকুলেট করা দরকার, করে এই পার্টটাকে স্টেবিলাইজ করাটা খুব জরুরি। ইনফ্লামেটরি কম্পোনেন্টটাকে অ্যাড্রেস করা দরকার, আরও বা যা যা মেডিকেল পার্ট আছে। এবং এটা এটা না মানে medical care and nutrition goes hand in hand. এই দুটো যদি আমরা একসাথে অপটিমাইজ না করতে পারি তাহলে এই সমস্যাটা হয়েই থাকে। তো যেটা আমার বলার উদ্দেশ্য আজকের আলোচনায় আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, because of multiple reason C K D being catabolic, তাতে আমাদের প্রোটিন এনার্জি ওয়েস্টিং হয়। এবার ওয়েট লসের যে কম্পোনেন্টটা ভালো, যেমন ফ্যাট লস বা flu extra fluid loss, this is most welcome. কিন্তু ওয়েট লসের যে কম্পোনেন্টটা খারাপ সেটা হচ্ছে অস্টিওপোরোসিস ডেভেলপ করে বোনের মাস কমে যাওয়া বা মাসেল ওয়েস্টিং হয়ে মাসেলের মাস কমে যাওয়া। এটা বুঝবেন কি করে? সুতরাং আমি সমস্ত সিকেডিকে বলবো যে একটা বডি কম্পোজিশন অ্যানালিসিস করুন। হার্ডলি তিনশো টাকা লাগে বডি কম্পোজিশন অ্যানালিসিস করতে অ্যাট নেফ্রোকেয়ার, তিনশো না চারশো টাকা লাগে মোস্ট লাইকলি। তো সেইটা আপনি এসে একটা বডি কম্পোজিশন অ্যানালিসিস করুন, that chart will give you the reference যে আপনার মাসেল মাস কম থাকলে সেটা বিল্ড করার জন্য কী নিউট্রিশনাল অ্যাডভাইস করা দরকার, ওয়াটার এক্সট্রা থাকলে কী করা উচিত, অস্টিওপোরোটিক বোন যদি থাকে তাকে অ্যাড্রেস করার জন্য কী করা উচিত। এর টোটাল সলিউশন আমাদের রয়েছে। You can stabilize your weight scientifically with the proper nutritional advice and proper investigation by which you know যে which component of your weight is bothering, which component of your weight had to be addressed and which need to be reduced. আশা করি আপনাদের বোঝাতে পারলাম। একটু টেকনিক্যাল ডিসকাশন হলো যদিও, কিন্তু মানে কেউ যদি এরপর আপনাকে জিজ্ঞেস করে আরে শরীরটা ভেঙে গেছে, আপনি ডিপ্রেস না হয়ে সোজা নেফ্রোকেয়ারে আসুন, আপনার বিসিএমটা অ্যানালিসিস করুন, sit with my dietitian, sit with me or my medical team to understand যে এক্স্যাক্টলি কী হচ্ছে, ইনফ্লামেশনটা কতটা ইম্পর্টেন্ট না কী বৃত্তান্ত, সেটাকে অ্যাড্রেস করলে এটাকে খুব সহজেই এটাকে অ্যাড্রেস করা সম্ভব। একটা জিনিস বলে রাখা ভালো, যাদের ডায়ালিসিস চলে তাদের ক্ষেত্রে একটা ডায়ালিসিস ক্যাকেক্সিয়া বলে একটা সমস্যা হয়। Because dialysis একটা কি বলবো, একটা not absolutely physiological treatment, আমাদের কোনো উপায় থাকে না তাই করতে হয়। তাতে কি হয়, ইনফ্লামেটরি বার্ডেনটা প্রচণ্ড বাড়ে এবং ডায়ালিসিস পেশেন্টদের আরও অনেক রেস্ট্রিকশন জোরে ফসফেট টসফেট ইত্যাদি মাথায় রেখে সেই পার্টগুলোকে যদি একটু অ্যাড্রেস করে সামারাইজ করে আমরা ডায়ালিসিস নিউট্রিশনটাকে খুব ভালো করে ফোকাস করি, তাহলেও হয়তো ডায়ালিসিস পেশেন্টদের weight loss কমানো সম্ভব। সুতরাং weight loss হলে ঘাবড়াবেন না, পরামর্শ নিন একজন চিকিৎসক এবং একজন ভালো নিউট্রিশনিস্টের। নেফ্রোকেয়ারে এর সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে, আপনারা আসুন, আমরা আপনাকে গাইড করবো যে কী করে এই প্রবলেমটা থেকে আপনি বেরোতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর নিচে যে আমাদের কোয়ারি ফর্মটা আছে তাতে আপনার প্রশ্নটা লিখুন। We love to answer your all queries. Thank you.